আসসালামু আলাইকুম এভরিওয়ান, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। ঈদ সামনে রেখে আমরা অনেক অনেক কালার স্টক অ্যাভেলেবেল করতেছি লাস্ট 2 উইকস আগ থেকে। সো আমাদের হাতে কিছু কালেকশন চলে আসছে যেগুলো মোস্ট ডিমান্ডিং অ্যান্ড অনেকদিন পর্যন্ত এই প্রোডাক্টের জন্য ওয়েট ছিলাম। এই যে কালার এটার সাথে বাংলাদেশের সবাই পরিচিত অ্যান্ড এটার এবার কোয়ালিটি একদমই টপ নচ। ব্যাক সাইডে এটা দেখেন, ঠিক আছে। যতটুকু জানি অনলাইনে এই ধরনের প্রোডাক্ট নিয়ে অনেক হাইপ চলতেছে যে এগুলো ফার্স্ট টাইম বাংলাদেশ, তারপরে কোয়ালিটি টপ নচ, সবার কাছে সবাই এই ধরনের কথা বলে। সো আমরাও নিয়ে আসলাম আমাদের কাস্টমারদের জন্য। আমাদের একটা অডিয়েন্স আছে, যে অডিয়েন্সগুলো সবসময় আমাদেরকে সাজেস্ট করে যে ভাই এই ধরনের প্রোডাক্টগুলো খুব দ্রুত আর্লি আপনারা স্টক করেন, কারণ জানে যে আমরা best quality and best product best প্রাইসে আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করি। সাথে দুইটা এক্সট্রা লেসে আসছে অ্যান্ড এটা লেদার কোয়ালিটি একদমই টপ নচ থাকবে, ভিতরে প্যাডিং একদম খুবই জোস and finishing and top notch quality, 100% 1:1 গ্রেডের প্রোডাক্ট। সাইজ আছে 40 থেকে 44 সাইজ পর্যন্ত। অ্যান্ড এই ঈদে এর চেয়ে hit collection and best collection দ্বিতীয়টা হতে পারে না। অ্যান্ড এটা বক্স প্যাকেজিংটা খুবই ইউনিক আসছে, একদমই যেরকম অফিসিয়ালিভাবে থাকে সব কিছু ঠিকঠাক আসছে। দেন এটার সাথে সাথে জর্ডান 4-এর অনেকগুলো কালারই আছে অ্যান্ড এটা হচ্ছে ব্লু কালার কম্বিনেশনটা, ঠিক আছে। অ্যান্ড এই জায়গাটা নাইক এসবি এডিশন, এইটা কোলাবোরেশন করা, এটা একদমই হাতে বাজবে, খোদাই করা, ভিতরের প্যাডিংগুলো স্মুথলি ফিনিশিং। আপনারা প্রোডাক্টের ভাইবসের সাথে সাথে আপনারা কমফোর্টনেসটাও পাবেন। অ্যান্ড ফ্রন্ট সাইডে এই জায়গাটা সো এটি চেঞ্জ হবে, ঠিক আছে, লেদার চেঞ্জ হবে। And topnotch quality product, extra দুইটা লেস থাকবে এটার সাথে, দুইটা লেস আসছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। সো আপনারা কালার কম্বিনেশন এবং এক একটা প্রোডাক্টের সাথে ম্যাচ করে ইউজ করতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড তারপরে কালারও এটা, হ্যাঁ, এর ভিতরে জর্ডানের একটা কালেকশন দেখা যাচ্ছে, Jordan 3 full black and black cut. এই প্রোডাক্টটা একদমই জোস। ফ্রন্ট সাইডে যেই বাউন্ডারিটা আছে এই জায়গায় একটা লেদার ইউজ করা আছে, এই জায়গায় আরেকটা কাজ করা লেদার ইউজ করা আছে অ্যান্ড এই জায়গায় একটা লেদার ইউজ করা আছে। ভিতরে প্যাডিংগুলো খুবই সফট সফট থাকবে অ্যান্ড স্মুথলি থাকবে। আপনারা যারা সক্স ছাড়া জুতা ইউজ করতে চান তাদের জন্য এটা প্লাস পয়েন্ট, কারণ আপনাদেরকে এক্সট্রা কোনো পেইন নিতে হবে না। অ্যান্ড ব্যাক সাইডের যে জর্ডানের লোগোটা আছে এটা হ্যাবিট করে খোদাই করা আছে, হাতে বাজবে। সো 100% 1:1 গ্রেডের প্রোডাক্ট, এই ঈদে এর চেয়ে বেস্ট কালেকশন আপনাদের দ্বিতীয়টা হতে পারে না। অ্যান্ড জর্ডানের অনেক অনেক কালারে আমাদের শপে এখন স্টক অ্যাভেলেবেল হচ্ছে। দেন তারপরে কালার এটা মিলিটারি ব্ল্যাকটা, এগুলোর সাথে জর্ডানের এক একটা সিরিজের যেই এই যে কার্ডের ভিতরে যত সিরিজ আছে সব এ টু জেড এখানে ওদের হিস্ট্রি লেখা থাকবে। মিলিটারি ব্ল্যাকটা সবার ক্রাশ, জর্ডান 4-এর সবচেয়ে বেশি হিট অ্যান্ড বেস্ট সেলিং একটা প্রোডাক্ট মিলিটারি ব্ল্যাকটা, ঠিক আছে। এটা ফ্রন্ট সাইডে সুইড এরিয়াগুলো চেঞ্জ হবে লেদারগুলো and topnotch leather quality, ভিতর প্যাডিংগুলো একদমই জোস থাকবে। সাইজ আছে 40 থেকে 44, সবগুলোর সাথে লেস থাকবে।
ঠিক আছে, একদম সবগুলোর সাথে দুইটা দুইটা লেস থাকবে। এগুলো best price and best quality product আমাদের থেকে পেয়ে যাবেন। দেন তারপরে কালার এটা দ্বিতীয়বার স্টক অ্যাভেলেবেল করতে পারছে। এটা সবচেয়ে বেশি হিট প্রোডাক্ট, কারণ এই কালারটা বাংলাদেশে খুবই কম, মানে একদমই নাই বললেই চলে। অ্যান্ড আমরা যাদের থেকে প্রোডাক্ট কালেক্ট করি তাদের থেকে এটা বেস্ট, মানে বেস্ট সেলিং, যারা মানে আদার্স কান্ট্রিগুলো যারা নেয়। সো আমাদের বাংলাদেশের ভিতরে আমরা মোটামুটি ওনাদের থেকে যাদের থেকে সাপ্লাই থেকে প্রোডাক্ট নেই, সো তাদের বেস্ট অ্যান্ড সেলিং প্রোডাক্ট কিন্তু এটা। ওদের কাছে বেশি স্টকে রাখতেও পারে, মানে রাখতেও পারে না এবং থাকেও না। ভিতরে প্যাডিংগুলো খুবই সুন্দর থাকবে এবং বেস্ট কোয়ালিটি থাকবে এবং টপ নচ কোয়ালিটি থাকবে। টাংকুলা এই জায়গায় এয়ার জর্ডান একদমই খোদাই করা থাকবে অ্যান্ড মোটা থাকবে। সাইজ আছে 40 থেকে 44 সাইজ পর্যন্ত। এটার সাথে দুইটা লেস থাকবে, ঠিক আছে। খুব দ্রুত পারচেস করে নিয়ে যাবেন অ্যান্ড আমাদের শপ ভিজিট করবেন যত দ্রুত পারেন। আসসালামু আলাইকুম।